প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে বরিশাল বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি একটি প্রকাশ করেছে। তো এটি প্রকাশ করেছে সতেরো নভেম্বর দু হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখে। তো দেখতে পাচ্ছেন যে পদ ও বিভাগসমূহ বরিশাল বিশ্ববিদ্যালয় নিম্নবর্ণিত পদসমূহ পূরণের নিমিত্তে যোগ্যতাসমূহ বাংলাদেশের নাগরিকদের কাছ থেকে ফর্মে আবেদন করা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পদ ও বিভাগসমূহ সহযোগী অধ্যাপক চারটি স্থায়ী পদ, গ্রেড হচ্ছে চার, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো, বাংলা বিভাগ একটি, অর্থনীতি দুটি ও উদ্ভিদ বিজ্ঞান থেকে একটি করে লোক নিয়োগ দেবে। শিক্ষাগত দেখতে পাচ্ছেন এখানে ক খ গ ঘ ইও এই অপশানগুলোতে সব রুলসগুলো দেওয়া আছে যে কীরকম যোগ্যতা নেবে এবং কোন কী মানে তারা শিক্ষক নিতে চান, আসলে সব কিছু এখানে বিস্তারিত তারা চেয়েছে শিক্ষাগত যোগ্যতার। এখানে আপনি যদি নিজেকে এখানে পারফেক্ট মনে করেন তাহলে অবশ্যই আপনি সেখানে আবেদন করতে পারেন। তো আবেদন করার জন্য যেসব শর্তগুলো তারা দিয়েছে চলুন এবার আমরা সেটা দেখি। তো দেখেন যে শর্তাবলীর ভিতরে দেখেন এখানে ক খ গ ঘ ইউ চ ছ জ ঝ ইউ এই যে শর্তাবলীগুলো দেওয়া আছে এগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন, কারণ কোনো যখন দরখাস্ত করবেন তখন সেটা কিন্তু নিজ দায়িত্ব আপনাকে সেটা ভালোভাবে দেখে নিতে হবে যে কোথায় ব্যাংক ড্রাফট করতে হবে, কত টাকা পে অর্ডার করতে হবে এবং ফেরতযোগ্য কিনা বা কী কী শর্তগুলো দিয়েছে সবগুলো কিন্তু আপনি নিজ দায়িত্বে দেখে নেবেন। তো দেখেন এটা কিন্তু সাত বারো দু হাজার বাইশ পর্যন্ত আপনি কিন্তু আবেদন করতে পারবেন, অর্থাৎ শেষ তারিখ সাত বারো দু হাজার বাইশ তারিখ পর্যন্ত। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি যদি ভালো লাগে বা আপনার কোনো উপকার আছে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন এবং আমাদের এই চ্যানেলের সদস্য হওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।